না কেউ আসলে এই আমাদের নামে যে প্রদান দেন এই সংস্কৃতিটা আমাদের বুঝে ফেলতে হবে আমরা নতুন বাংলাদেশে এসেছি আমি আপনাদের বয়সে অনেক ছোট আপনারা বাংলাদেশের মানুষ গড়ার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন কিন্তু দেখা যাচ্ছে আমরা এখানে আসছি একজন রাজনৈতিক নেতা এখানে আসছেন আর সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তিরা শিক্ষকরা তারা তার নামে স্লোগান দিচ্ছে এটি আমি অন্তত অনেক বেশি লজ্জাবোধ করি কারণ নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা যেটি দেখি সেটি এরকম হওয়ার কথা না শিক্ষকরা যেখানে যাবেন সেখানে রাজনৈতিক ব্যক্তিরা তাদের চেয়ার ছেড়ে দিয়ে শিক্ষকদেরকে বসতে দিবেন শিক্ষকরা যদি যেখানে যান সেখানে ব্যক্তিরা তাদের শিক্ষকরা যেখানে যাবেন সেখানে সকল শ্রেণীর কর্মচারীরা তাদের সম্মান করবেন এটি আসলে আমরা প্রত্যাশা করি দুঃখজনক বিষয় হচ্ছে আমরা শিক্ষকদেরকে অপমানিত করতে করতে শিক্ষকদেরকে বঞ্চিত লাঞ্ছিত করতে করতে এমন একটা জায়গায় নিয়ে এসেছি দেখা যাচ্ছে একজন পিয়নের থেকে শিক্ষকের বেতন ভাতা কম এই বেতন ভাতার সাথে সমাজের সকল স্তরের সম্মান কিন্তু ওতপ্রতভাবে জড়িত তিনি যখন একজন পিয়নের থেকে কম বেতন পান ওই পুরন ওই শিক্ষকের উপরে খবরদারি করেন এরকম এই রকম যখন আমলারা আসেন যখন বিভিন্ন অফিসাররা আসেন রাজনৈতিক নেতারা আসেন তখন শিক্ষকরা উঠে দাঁড়িয়ে যান শিক্ষকরা তাদের নামে স্লোগান দেন আমরা মনে করি শিক্ষকদেরকে এই নতুন বাংলাদেশে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যেই ব্যবস্থার মধ্য দিয়ে শিক্ষকরা সমাজের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি হিসাবে স্বীকৃত পাবে এবং সর্বোচ্চ সম্মানী ব্যক্তি হিসাবে এখন আসলে আমাদের এই যে বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় আমরা দেখেছি গত ছয় মাস যাবত আমি শিক্ষকদেরকে নিয়ে কাজ করেছি শিক্ষকদের মধ্যে ক্ষোভ এত বেশি লাঞ্চনা এত বেশি যন্ত্রণা আমার মনে হয় বাংলাদেশের কোনো পেশায় নাই আমরা দেখেছি যে বর্তমানে এই ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে একটি সরকার গঠিত হয়েছে এই সরকারের দায়িত্ব ছিল এই সরকারের গঠন হওয়ার পিছনে যে বিপ্লয় সেই থেকে সেই বিপ্লব শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয় কিংবা বিদ্যালয়ের ক্যাম্পাস প্রাঙ্গন থেকে কিন্তু আমরা সরকারকে সেরকম কোন উদ্যোগ গ্রহণ করতে দেখি নাই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের শিক্ষকদের স্টেক হোল্ডারদের অবহেলা বঞ্চনা গুলো হয় আমরা মনে করি সরকারের আরো গুরুত্ব দেওয়ার প্রয়োজন ছিল কিভাবে তারা এই শিক্ষকদের সমস্যা গুলোকে সমাধান করা যায় আমরা বাংলাদেশ রাষ্ট্রের বাস্তবতা জানি আমরা অর্থনৈতিক সংকটের কথা জানি কিন্তু আমরা এর মধ্যে দেখেছি হাজার হাজার মেঘা প্রকল্প গুলো রাষ্ট্র এত বছর যাবে বাস্তবায়ন করে এসেছে কিন্তু শিক্ষকদের বেতন বাড়ানোর পাশে আসলে রাষ্ট্র বলে যে আমার কাছে টাকা নাই আমরা দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই রাষ্ট্রের রাষ্ট্রের আমলারা এই রাষ্ট্রের সাবেক সেনা কর্মকর্তারা পাচার করেছে তাদের বাসা থেকে কোটি কোটি টাকা উত্তর হয়েছে কিন্তু একজন শিক্ষকের তিন বেলা খাবার নিশ্চিত করার মতো টাকা এই রাষ্ট্র নিশ্চিত করতে পারে নাই এটা আপনারা জানেন এই রাষ্ট্রের অন্য কোন কর্মচারীকে কিন্তু রাস্তায় করে থাকতে হয় না আপনারা জানেন এই রাষ্ট্রের নিজেরা সিদ্ধান্ত নেয় তারা তাদের বেতন বাড়ানোর প্রয়োজন হইলে তারা বেতন বাড়ায় তারা তাদের সুবিধা বাড়ানোর প্রয়োজন হইলে সুবিধা বাড়ায় কিন্তু রাষ্ট্র ব্যবস্থার যে প্রনৈতিক সিদ্ধান্ত বেতন কাঠানোর সিদ্ধান্ত সেই বলার যে চাহিদা কিন্তু তারা কি বলতে চায় সেই কিন্তু আপনারা দেখেন এখানে অনেক বসে আছেন সেই শিক্ষকদের রাষ্ট্র কি এমন কোন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি নাই যিনি এই শিক্ষকদের কথা এসে শুনবেন রাষ্ট্রের কি এমন কোনো স্টেক হোল্ডার নাই রাষ্ট্রের কি এমন কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি নাই যিনি এই শিক্ষকদের সমস্যা সমাধান করবেন রমজান আপনারা বিভিন্ন বড় বড় বিল্ডিং এ বসে রমজান পালন করছেন আপনারা সেখানে বিলাসী ইফতার পালন করছে ইফতার খাচ্ছেন শিক্ষকরা এখানে দিনের পর দিন কে কাটাচ্ছে না কে কাটাচ্ছে একজন শিক্ষক যিনি সমাজের সর্বোচ্চ সম্মান নিয়ে চলেন যিনি সর্বোচ্চ ব্যক্তিত্ব নিয়ে চলেন তিনি কতটা অপব্যস্ত হবেন তিনি কতটা বঞ্চিত হলে এইরকম ঢাকার রাস্তা একটা পরিস্থিতি নেই আমরা আমরা জানি বাংলাদেশের অনেক সংকট রয়েছে কিন্তু সকল সংকটের ভাই আপনারা শিক্ষার্থীর করে দিয়ে দিতে পারবেন না সকল অভাব না আপনাদেরকে মাথায় রাখতে হবে বাংলাদেশের রাষ্ট্রের যতগুলো পার্ভিস হোল্ডার আছে তাদের কাছে আপনারা যেভাবে সমন্বয় করে সবাইকে একটা মিনিমাম জায়গায় নিয়ে যান সেই অভাবের অর্থে আমরা কিভাবে একটা গুণগত শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে পারি শিক্ষা ব্যবস্থা নিয়ে আসতে পারি সেই জায়গায় রাষ্ট্রকে আমরা জাতীয় পার্টি থেকে স্পষ্ট চাই। আগামীর আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে চাই এমন একটা শিক্ষা ব্যবস্থা দেখতে চাই সেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষকরা হবে অবহেলিত থেকে মুক্তি পেয়ে তারা হবে সম্মানিত এবং তাদের বেতন কাঠাম এমন হবে যে শিক্ষকদের যায় কারো কাছে তাদের লুচি হতে হবে না এবং একই সাথে এই নতুন কাঠামোর মধ্যে যে আমরা শিক্ষকদেরকেও দায়িত্বশীল করতে চাই তারা যেন শিক্ষার্থীদের প্রতি সর্বোচ্চ দায়িত্বশীল হয় এবং তারা যেন শিক্ষার্থীদের প্রতি যত্নবান হয় এবং নিজেদের শিক্ষাঙ্গনে তাদের যে দুর্নীতিগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে ফিল করে আমরা তাদেরকে একটা জনার মতো সম্মান দিতে চাই আবার তাদের থেকে আমরা রেসপন্সিবিলিটি আদায় করে নিয়ে চাই এই দুটি জিনিস যে শিক্ষকদেরকে আপনারা যথাযথ সম্মান দিবেন এবং একই সাথে শিক্ষকরা তাদের দায়িত্ব পালন করে যখন হবে তাহলে বাংলাদেশের শিক্ষাঙ্গ নিয়ে আর সংকট থাকবে না আমরা আমরা জানি শিক্ষা ব্যবস্থা গুলো যারা চালায় তাদের সন্তানদেরকে কেউ এই বাংলাদেশে পড়ান না তারা এই শিক্ষা ব্যবস্থার উপরে ভরসা করতে পারেন না তারা নিজেরা কেউ শিক্ষক না কারণ কি তিনি শিক্ষকের কষ্টটা করছেন না আমরা আগামী বাংলাদেশে এমন একটা বাংলাদেশ প্রবর্তন করতে চাই যিনি শিক্ষা সচিব হবেন বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থার আইন নিয়ম কানুন পরিবর্তন করবেন তাকে আগে পাঁচ বছর শিক্ষকতা করে আসতে হবে জানবেন যে একজন শিক্ষকের কি কষ্ট তিনি জানবেন ক্লাসরুমে করাতে গেলে তিনি কি কি ধরনের সম্পর্ক করেন একটা গ্রামের প্রত্যন্ত স্কুলে কি কি ধরনের কি ধরনের বাজেট কি কি ধরনের সুবিধা প্রয়োজন এগুলো আমরা মনে করি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কখনই পরিবর্তন হতে পারবে না আমরা এই সরকারকে স্পষ্ট করে বলতে চাই যে আপনাদের প্রতি আমাদের আস্থা আছে আপনাদের উপরে আমরা এখনো করতে চাই কিন্তু আমাদের ধৈর্যের বাদ আপনারা ভেঙে দিবেন না আপনারা দ্রুত সময়ের মধ্যে এই শিক্ষকদের প্রতিনিধিদের সাথে বসে বসে কতটুকু দাবি আপনারা কত সময়ের মধ্যে কিভাবে পালন করতে পারবেন কিভাবে তাদের দাবি মেনে নিতে পারবেন সেই জায়গায় সুস্পষ্টটি ভাষণা দেন বসে থাকাটা এটা একটা রাষ্ট্রের জন্য লজ্জাজনক জন্য প্রতিষ্ঠান এর শিক্ষা সচিবের জন্য লজ্জাজনক এটা একটা রাষ্ট্রের নাগরিক হিসেবে আমার জন্য লজ্জাজনক আমরা যারা নতুন রাজনীতি করতে চাই তাদের জন্য লজ্জাজনক আমরা রাষ্ট্রের এই লজ্জা কাটিয়ে উঠতে চাই আমরা রাষ্ট্রের শিক্ষকদেরকে আমরা এখান থেকে বিদ্যালয় ফেরত পাঠাতে চাই আমরা শিক্ষকদেরকে বাড়িতে ফেরত পাঠাতে চাই শিক্ষকরা যেন বাড়িতে গিয়ে নিজের আসলাম নিয়ে তার শিক্ষার্থীদের সাথে এই আপনাদের আন্দোলনকে বিভিন্ন ভাবে মানুষ বিভিন্ন করবে আপনারা শুধুমাত্র আমাদের রাজনৈতিক দলের কর্মী হওয়ার আপনাদের দরকার নাই আমাদের রাজনীতি করার দরকার নাই শিক্ষকরা যদি শিক্ষকদের জায়গায় যথাযথ সম্মান পায় আর আমরা যদি সেই শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতে পারি দেশের মানুষ আমাদের পাশে এমনি আসবে বানাতে চাই যেখানে শিক্ষকরা কোনো রাজনৈতিক দলের সেবা করবে না তারা কোন রাজনৈতিক দলের চাষ হবে না তারা তো একটা সমাজের সম্মানিত ব্যক্তি তারা শুধুমাত্র শিক্ষক শিক্ষার্থী এবং শিক্ষা গেলে স্বার্থ নিয়ে কথা বলবে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থাই দেখতে চাই সেই শিক্ষা ব্যবস্থা দেখার জন্য আমরা দিন পর্যন্ত কাজ করতে পারি তারপর আমরা জানি এই রাস্তাটা অনেক সহজ না এই রাস্তাটা অনেক কঠিন এখানে আমরা এখানে আমাদের সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে প্রশাসনের বিরুদ্ধে লড়াই করতে হবে কিন্তু লড়াইয়ের প্রতিজ্ঞা নিয়েই আমরা রাস্তায় নেমেছি আমরা বাংলাদেশের প্রতিটি বঞ্চিত শিক্ষকদের পাশে থাকতো আমরা শিক্ষকদের প্রতিটি যদি লকল আমাদের উপরে না খস হয় আমরা সেটির দিকে তাকাবো না আমরা আমাদের রাজনীতির শেষ দিন পর্যন্ত আমরা ন্যায্যতা প্রতিষ্ঠা করার জন্য আমরা আপনাদের পাশে থাকবো আমরা must pick a shoulder by. এই শিক্ষক সমাজ থেকে শুরু করে বাংলার আত্মা জনসাধারণ বঞ্চিত মানুষদের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের রাজনীতি করতে চাই আমাদের ক্ষমতার আগে হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান গুলো একটা গুণগত পরিবর্তন করতে হবে আমরা বলতে চাই আগামী বাংলাদেশে যারা রাজনীতি করবেন তারাই শিক্ষকদের পাশে দাঁড়ান আমরা বলতে চাই আগামী বাংলাদেশের যারা রাজনীতি করতে চান যারা ক্ষমতার লোভে এখনই বিভিন্ন ধরনের প্রতিনিধিতা করছেন তাদেরকে আমরা বলতে চাই আপনারা সরকারে যাওয়ার থেকে আপনারা খেয়াল করেন কোথায় কোন মানুষ জুনে বঞ্চিত রয়েছে পাশে দাঁড়ানোর চেষ্টা করেন জনমানুষের কথা শুনেন এই প্রাতিষ্ঠানিক যে সংস্কারগুলো প্রয়োজন এই শিক্ষা ব্যবস্থার প্রতিষ্ঠানগুলো যেমন ভেঙে পড়েছে সেই প্রতিষ্ঠান গুলো পুনর্গঠন করার জন্য আপনারা উদ্যোগ নেন রাজনৈতিক দ্বন্দ্ব ক্ষমতার দ্বন্দ্ব আপনারা পাশে রেখে আপনারা জনমানুষের পাশে দাঁড়ান জনমানুষের ভাষাগুলো বোঝার চেষ্টা করেন আমরা ওই দূষণ তারা কিংবা আসলে ওই ধরনের হাইওয়েস বিল্ডিং এর উপর থেকে রাজনীতি করতে চাই না আমরা এই জনমানুষের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষের ভাষাকে রাজনীতির ভাষায় রূপান্তর করতে চায় দেশের রাজনৈতিক ভাষা হবে এই জনসাধারণের ভাষা একজন বিশ্বলার ভাষা একজন গ্রাম থেকে টুকু আছে একজন ভাষা একজন শিক্ষকের ভাষা ওখানে একজন গরিব কৃষক বাবার সন্তানের ভাষা আমরা এই ভাষাটাকে ছাত্র সংসদে আমরা এই ভাষাটাকে ছাত্র রাজনীতির ভাষা হিসাবে আমরা প্রতিষ্ঠা করতে চাই আমরা এর শ্রেণীর আমরা ওই অভিযাতের ভাষা আমরা পরিবারতন্ত্র নিতে চাই আমরা মনে করি একজন শিক্ষক কোন সম্মানিত ব্যক্তি হিসাবে মানুষের পাশে দাঁড়ানো তিনি যেমন নৈতিক দায়িত্ব সচেতন নাগরিক হিসাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে এই শিক্ষকদের পাশে দাঁড়ানো আমরা বলছি না শিক্ষকদের সকল দাবি আপনাদের আজকের মধ্যে নিয়ে নিতে হবে কিন্তু শিক্ষকদের কথা আপনাদেরকে শুনতে হবে এই শিক্ষকদের দাবি কতটুকু তারা কিভাবে পালন করতে পারবেন কেন পালন করতে পারবেন না পশ্চিম টাকা কোথায় যায় এই হিসাব শিক্ষকদেরকে সমাধান এই শিক্ষকদের সাথে বসে দ্রুত সময়ের মধ্যে এই শিক্ষকদেরকে শিক্ষাঙ্গনে ফেরত পাঠানোর ব্যবস্থা করে। এই শিক্ষকদের কতটুকু সামনে ভবিষ্যতে পালন হবে সেই একটা ব্যবস্থা প্রকল্প প্রণয়ন করে আপনারা এই শিক্ষকদেরকে পাঠায় এবং শিক্ষাঙ্গনে পাঠানোর ব্যবস্থা করেন আমরা আর একদিনও এই শিক্ষকদেরকে এই রাস্তায় দেখতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি